আমি আমার বাংলাদেশি ভাইদেরকে একটা কথাই বলবো, আপনারা যারাই প্রবাসে যাবেন, আমাদের আরব কান্ট্রিতে ভালো, আমাদের বাংলাদেশি প্রবাসী যারা শ্রমিক আছে তাদের ভালো চাহিদা। আপনি যদি আমিল মঞ্জিল ভিসা যান, এই ভিসাটা হলো যে বাসাবাড়ির ভিসা। এই ভিসা যদি আপনি বাইরে যে কাজ করেন, আপনাকে পুলিশ ধরবে, ওইটা সেটা বাংলাদেশে পাঠিয়ে দিবে। আপনি আমিল মঞ্জিল ভিসা যাইয়া কখনো বাইরে কাজ করতে পারবেন না। আপনি যদি সাওয়াক ভিসা হলো যে এটা বাংলাদেশের ড্রাইভিং ভিসা, ড্রাইভিং ভিসা দিয়ে যদি আপনি অন্য কাজ করেন বা বিল্ডিং এ কাজ করেন বা রাস্তায় দাঁড়ায় কাজ করেন, তাহলে আপনাকে ওনারা পুলিশে ধরলে আপনার আকামা চেক করবে। আকামা চেক করার পরে আপনাকে বাংলাদেশে পাঠাই দিবে। এত সৌদি সরকার, আরব সরকার, কোনো যে কোনো আরব কান্ট্রিতে যান, তাদের কোনো দোষ নাই, দোষটা আমাদের। কেন আমরা জানি না আমরা কি বিষয় যাচ্ছি, কি কাজে যাচ্ছি, আমরা এটাও জানি না। আমরা কি যাইয়া ভিসা দেখিও না, যাচাই বাছাই করে ওইখানে এম্বাসি আছে বা ওইখানে মক্তব আছে, মক্তবে যাইয়া যদি আমরা যদি ভিসাগুলো চেক করি, তাহলে আমরা বুঝতে পারি না আমার কাজটা কি, তাহলে আমরা আর অবৈধ হই না। আমি প্রত্যেকটা বাংলাদেশি ভাইদেরকে বলবো, আপনি যে কাজে যাবেন আপনার কাজ আগে দেখবেন, আমি কি কাজে আসছি। আপনি যদি কোনো শপিং মলে কাজ করেন, কোনো মুদি দোকানে কাজ করেন, কোনো হোটেলে কাজ করেন, তাহলে হোটেলে কাজ করে যদি আপনি পার্ট টাইম আবার বাইরে আইসা করেন, আপনাকে সৌদি সরকার বা জাওয়াজাত বা সুতরা ওনারা আপনাকে দুইটা পাঠাই দিবে। এই কারণে আমি বাংলাদেশি ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলি, আপনারা যারাই প্রবাসে যাবেন অবশ্যই আপনারা আপনাদের ভিসাগুলো যাচাই করবেন, কোন ভিসা যাচ্ছেন। আর ভালো নাই এত যেটা মুয়াফাফা ভিসা, মুয়াফাফা ভিসা হলো যে এটা হলো যে আপনার লেবার ভিসা, যে কোনো কাজ করতে পারবেন, এই ভিসাগুলো যাচাই করবেন।
তারা আনছে, কিন্তু তাদেরকে যেভাবে হয়রানি করা হচ্ছে, মনে হয় এরা এদেশের নাগরিক না। তাই বলতে চাই, আসিফ নজরুল সাহেব, আপনি বলেছিলেন যদি কখনো ক্ষমতার চেয়ারে বসেন তাহলে নাকি অনেক অনেক কাজ করবেন। অনেক অনেক কি কাজ করবেন আমরা জানি না, আমরা দেখতে পাই না কি কাজ আপনারা করছেন। তবে বলতে চাই, আপনি যে ধরনের কথা কমিটমেন্ট দিয়ে এসেছেন তার কোনো একটিও আপনি রক্ষা করেন নাই। আপনার মতো অপদার্থ, আপনার মতো অযোগ্য উপদেষ্টা আমাদের দেশের প্রয়োজন নেই। আপনি পদত্যাগ করুন, কেউ না কেউ দায়িত্ব নেবে। যদি দায়িত্ব দেওয়ার মতো কাউকে না খুঁজে পান, এই মঞ্চে যারা আছেন তাদের একজনকে দিয়ে দেন। আপনার থেকে ভালো চালাবে, আপনার থেকে ভালো চালাবে, অন্তত প্রবাসীরা হয়রানির শিকার হবে না। আপনার আর ক্ষমতার চেয়ার দেখতে হবে না, আপনি পদত্যাগ করুন। না হলে আমাদের প্রবাসী ভাইদের যে সকল সমস্যা আছে প্রত্যেকটি সমস্যার সমাধান করে দিতে হবে।
এই সরকার যারা ক্ষমতায় আছেন তারা একটি দুর্বল সরকার। তারা কোন সেক্টরকে, কোন মানুষকে শান্তিতে বসবাস করতে দিচ্ছে না। আজকে প্রবাসী, সেই প্রবাসীদের জন্য বাংলাদেশের আজকে অর্থনৈতিক চাকা ঘুরে, সেই।
প্রবাসীরা যখন নির্যাতিত নিপীড়িত হয়, তখন বাংলাদেশের মানুষ হতাশ হয়। এই প্রবাসীরা যখন বিমানবন্দরে আসে, তাদেরকে কি ধরনের হেনস্থা করা হয়, আমরা যখন মিডিয়ার মাধ্যমে দেখি, আমরা হতাশ হই। কিন্তু আমরা দেখছি চোর বাটপার তাদের জন্য ভিআইপি ব্যবস্থা করা হয়, কিন্তু যাদের টাকায় আমার অর্থনীতি চাকা ঘোরে, আমার দেশের মানুষ ভালো থাকে, তাদেরকে কোনো ভিআইপি ব্যবস্থা দেওয়া হয় না। আমরা আজকে প্রোগ্রাম থেকে অন্তর্বর্তী সরকারকে অনুরোধ করতে চাই, প্রবাসীরা যারা আছেন তাদেরকে ভিআইপি মর্যাদা দিতে হবে। আর তাদের সাথে যারা খারাপ আচরণ করবে ওই বিমানবন্দরে, তাদেরকে সাথে সাথে আইনের আওতায় এনে বিচারের কাঠগড়ায় দাঁড় করতে হবে। উপদেষ্টারা তলে তলে পয়সা খায়, যার কারণে আজকে প্রবাসীদের এই অবস্থা সৃষ্টি হয়েছে। এদেশের মানুষ ভেবেছিল অন্তর্বর্তী সরকারে যারা আছেন তারা ভালো কিছু করবেন, কিন্তু আমরা যখন দেখি এই উপদেষ্টারা আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য ব্যস্ত হয়ে তলে তলে টাকা খেয়ে এই প্রবাসীদের উপরে তারা বিভিন্নভাবে নির্যাতনের শিকার হয়, তখন এদেশের মানুষ হতাশ হয়। আমরা অন্তর্বর্তী সরকারকে বলতে চাই, দেশ যদি পরিচালনা করতে না পারেন তাহলে এখান থেকে সরে যান। আমরা ভেবেছিলাম অন্তর্বর্তী সরকারের যিনি প্রধান তিনি আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মানুষ, এতে কোনো সন্দেহ নেই, কিন্তু তিনি বুঝতে পারছেন না তার ডানে এবং বামে আওয়ামী লীগের প্রেতাত্মা এবং ভারতের প্রেতাত্মা ঘুরঘুর করছে।
কাগজ প্রবাসী আটক বা কাগজপত্র জটিলতা যাদের আছে শ্রমিকদের দ্রুত মুক্তি এবং কর্তৃপক্ষ হস্তক্ষেপ করতে হবে। দেশে ফেরার পর জমিজমা, সম্পত্তি দখল বা মিথ্যা মামলায় জড়িত প্রবাসীদের জন্য আলাদা আইনি সহায়তা সেল গঠন করতে হবে। প্রবাসীদের পাসপোর্ট নবায়ন, হয়রানি বন্ধ এবং অনলাইনে আবেদনের প্রক্রিয়া সহজীকরণ করতে হবে। সকল আন্তর্জাতিক বিমানবন্দরে প্রবাসীদের জন্য আলাদা লেন এবং প্রবাসী ডেস্ক চালু করতে হবে। চাঁদাবাজ এবং ব্ল্যাকমেলের শিকার প্রবাসীদের নিরাপত্তা নিশ্চিত করতে স্পেশাল ট্রাইব্যুনাল চালু করতে হবে। বিদেশে দূতাবাস সহ দুর্নীতিমুক্ত প্রবাসী বান্ধব সেবা নিশ্চিত করতে হবে। বিদেশে মৃত্যুবরণকারী প্রবাসীদের মরদেহ ফেরত আনার জন্য পূর্ণ সরকারি সহায়তা প্রদান করতে হবে। রেমিটেন্স যোদ্ধাদের জন্য প্রবাসী কার্ড চালু করে বিভিন্ন রাষ্ট্রীয় সেবার অগ্রাধিকার দিতে হবে।
আকামা ভিসা সমস্যা থাকায় শ্রমিকদের জন্য সাপোর্ট ফান্ড, আইনি সহায়তা দিতে হবে। প্রবাসে জন্ম নেওয়া সন্তানদের জন্য দেশে শিক্ষার কোটা বৃদ্ধির ব্যবস্থা করতে হবে। প্রবাসীদের প্রতারণার শিকার ক্ষতিপূরণ আদায়ে প্রবাসী অভিযোগ ট্রাইব্যুনাল গঠন করতে হবে। সৌদি, কুয়েত, দুবাই সহ দেশের বিভিন্ন দেশে জেল থেকে মুক্তির উদ্যোগে জরুরি কূটনীতিক তৎপরতা করতে হবে। দেশে ফিরে কর্মসংস্থানের নিশ্চিত রিটার্নিং প্রবাসী প্যাকেজ চালু করা, প্রবাসীদের এনআইডি জন্ম নিবন্ধন সংশোধনের দূতাবাসের বিশেষ সেবা চালু করা, প্রবাসীদের জন্য অনলাইন ভিত্তিক ওয়ান স্টপ সেবা চালু করা, ওয়ান স্টপ অ্যাপ চালু করা, প্রবাসী নারী শ্রমিকদের সুরক্ষা ও নির্যাতন রোধে দূতাবাসের আশ্রয় কেন্দ্র চালু করা, বিনামূল্যে স্বাস্থ্যসেবা ও চিকিৎসা বিমার আওতায় প্রবাসীদেরকে অন্তর্ভুক্ত এবং তাদের পরিবারকে অন্তর্ভুক্ত করা, প্রবাসী কল্যাণ ব্যাংককে আরও সক্রিয় এবং সারা দেশে শাখা বিস্তার করা, প্রবাসী দিবস জাতীয়ভাবে পালন করে অবদানের স্বীকৃতি এবং সম্মাননা প্রদান করা। ধন্যবাদ সবাইকে। আমি ফজলুল হক মুন্না, বাংলাদেশ প্রবাসী অভিবাসী পরিষদের সেক্রেটারি।